সেরা 10টি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশের চাকরি বাজারের প্রেক্ষাপটে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বিকল্প নেই। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে একজন শিক্ষার্থী দশম গ্রেডের দ্বিতীয় শ্রেণীর সরকারি কর্মকর্তা হিসেবে চাকরিতে যোগদান করতে পারে। তবে এক্ষেত্রে ভালো শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব অপরিসীম। চলুন দেখে আসি বাংলাদেশের সরকারি 49টি পলিটেকনিক ইনস্টিটিউট সমূহের মধ্যে মানসম্মত শিক্ষা ব্যবস্থা, উন্নত ল্যাব এবং প্র্যাকটিক্যাল কাজ শেখানোর ভিত্তিতে সেরা 10টি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের তালিকা। মূল ভিডিওতে চলে যাব, তবে তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এইবার যারা এসএসসি পাশ করলো তাদের মাঝে।